আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজ আমরা মন জাহাজের নাবিক এই অধ্যায়টি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে দেখছো আমার ভিডিওগুলো, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর লাইক কমেন্ট তো করতে তোমরা ভুলবেই না। সেই কমেন্ট বক্সে কী লিখবে, যদি কিছু লিখতে না পারো, মানে খুঁজে না পাও, তখন তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে দিবে, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করেছো, তোমরা তোমাদের বিদ্যালয়ের নামগুলো বলেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, আমরা কি সমুদ্র দেখেছি, আমরা এই পড়াটা একটু পড়ে নেই, ঠিক আছে? নিজ দায়িত্বে তোমরা এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আমি পড়লে বড় হয়ে যাবে, ঠিক আছে ভিডিওটা, তাই আমি বেশি বড় করছি না। তোমরা এগুলো পড়তে জানো, ক্লাস 9-এ পড়ো, তো আশা করি তোমরা বুঝবা। পড়ে রিডিং এখানে একটু কষ্ট করে পড়ে নিও। তো আমি ডিরেক্টলি প্রশ্নে চলে এসেছি। এখানে দেখো একটি কাজ আছে ছক, আমার পর্যবেক্ষণ। এই আমার পর্যবেক্ষণ ছকটিতে কিছু প্রশ্ন আছে। দেখো, ঘটনায় আমার কি কি অনুভূতি হয়েছিল, ঘটনায় কোন আচরণটি মেনে নিতে পারিনি বলে কষ্ট বা অভিমান হয়েছে। দেন আছে দেখো, আমি কি আচরণ করেছি, আর এটা কি ঘটনা থেকে প্রত্যাশা কি ছিল। তো এই বিষয়গুলো আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা চলে এসেছি আমার পর্যবেক্ষণ উত্তরপত্রে। ঘটনায় আমার কি কি অনুভূতি হয়েছিল। তো দেখো, ১, নিজের প্রতি নেতিবাচক অনুভূতি প্রকাশ পেয়েছিল। ২, ভয়, আতঙ্ক, রাগ ও অপরাধ বোধের প্রকাশ পেয়েছিল। এখানে দেখো, ঘটনায় কোন আচরণটি মেনে নিতে পারেনি বলে কষ্ট বা অভিমান হয়েছে। ঘটনায় আমার কারণে সহপাঠীর ক্ষতিকে মেনে নিতে পারিনি বলে কষ্ট ও অভিমান হয়েছে। এখন দেখো আরেকটি, আমি কি আচরণ করেছি? আমি নিষ্ঠুর আচরণ করেছি, যা ঘটেছে তার জন্য নিজেকে দোষারোপ করেছি। দেন দেখো, ঘটনা থেকে প্রত্যাশা কি ছিল? ঘটনা থেকে প্রত্যাশা ছিল আমার কৃতকর্ম হয়তো প্রকাশ পাবে এবং আমি বিচারের সম্মুখীন হব। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি, আমরা কমপ্লিট করে ফেললাম। তো চলো আমরা এখন নেক্সটে চলে যাই। তো দেখো আমার পর্যবেক্ষণ এটা আমরা কমপ্লিট করে ফেলেছি ৭৬ পেজের কাজটি। এখন আমরা ৭৭ পেজে একটি কাজ দেখতে পাচ্ছি। ৭৭ পেজের এই কাজটি হচ্ছে আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ। আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণে দেখো আমরা কি দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কি ছিল, তখন আমি কি ভাবছিলাম। দেন আছে সিদ্ধান্তটি আমার জীবনে কি প্রভাব ফেলেছে। তারপরে দেখো আরও প্রশ্ন আছে কিছু, এখন কি নিজের সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়? যৌক্তিক মনে হওয়া বা না হওয়ার কারণ কি? ঘটনাটি এখন ঘটলে কি সিদ্ধান্ত নেব বলে মনে হয় এবং কেন? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। তো তোমরা অনেকে জানিয়েছো, তো তোমরা যারা জানিয়েছো, যারা ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো চলো আমরা ক্লাসটি বাকিটুকু কমপ্লিট করি।
ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কি ছিল? তখন আমি কি ভাবছিলাম? ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ ছিল বিরক্তিবোধ। তখন আমি ভাবছিলাম যদি এই পরিস্থিতির সম্মুখীন না হতাম তবেই ভালো হতো। দেন দেখো, সিদ্ধান্তটি আমার জীবনে কী প্রভাব ফেলেছে। সিদ্ধান্তটি আমাকে যৌক্তিকভাবে চিন্তা করার বিষয়ে শিক্ষা দিয়েছে। এর প্রভাবে অপ্রত্যাশিত ফলাফলের ভয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেই। এখন দেখো, এখন কি নিজের সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়? যৌক্তিক মনে হওয়া বা না হওয়ার কারণ কি? না, সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয় না, কারণ তখন সিদ্ধান্তটি উত্তেজিত ও রাগান্বিত অবস্থায় নিয়েছিলাম, যা নেতিবাচক রূপ নিয়েছে। এখন হচ্ছে সর্বশেষ প্রশ্নটি, ঘটনাটি এখন ঘটলে কি সিদ্ধান্ত নেব বলে মনে হয় এবং কেন? ঘটনাটি এখন ঘটলে যৌক্তিকভাবে উপযোগী উপায়টি বেছে নেব, বিশেষ করে এমন ঘটনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করব, উত্তেজিত না হয়ে শান্ত থাকার চেষ্টা করব। তো এই ছিল আমাদের 77 পেজের উত্তর প্রশ্ন উত্তরগুলো। তোমরা আমাদের এই পেজের কাজটিও কমপ্লিট করে ফেললাম, প্রশ্ন উত্তরগুলো, আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ। তো এখন আমরা নেক্সটে যাব। তো তোমরা এগুলো একটু নিজ দায়িত্বে রিডিং করে নিও। আমি দেখো এখানে বলা হয়েছে কি, এবার উল্লেখযোগ্য যে দিকগুলো আমি বিবেচনা রাখবো তা নিচের ছকে লিখি। দেখো এখানে বলা হয়েছে সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব সেগুলো এখানে আমাদের লিখতে হবে। তাহলে সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব সেই বিবেচনা বিষয়, ঠিক আছে। আর কিসের জন্য সিদ্ধান্ত গ্রহণে সেই বিবেচনা বিষয়গুলো আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে, তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলোর বিবেচনা করব, এক, যেই বিষয়ে সিদ্ধান্ত নিব সেই বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা রাখব। দুই, সিদ্ধান্ত গ্রহণের পূর্বেই সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করব। তিন, সিদ্ধান্ত চূড়ান্ত করার পূর্বে উক্ত বিষয়ের বিকল্প উপায়গুলো সম্পর্কে জেনে নিব। চার, প্রতিটি বিকল্প উপায়ের সুবিধা ও অসুবিধা সম্পর্কে জেনে রাখব। পাঁচ, বিকল্প উপায়গুলো তুলনা করে সবচেয়ে উপযোগী উপায়কে চূড়ান্ত করব। ছয়, পারিপার্শ্বিক দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব। সাত, উত্তেজিত ও রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না। আট, সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অবশ্যই বিজ্ঞ কারো থেকে পরামর্শ নিব। নয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কারো সাথে মত বিরোধ হলে ধৈর্যশীল হব। 10, সিদ্ধান্ত গ্রহণের পর এর ভালো মন্দ দিক নিয়ে পর্যালোচনা করব। তো এই বিষয়গুলো আসলে আমাদের যে সাধারণ জ্ঞান, সেই সাধারণ জ্ঞানটা বৃদ্ধি করার জন্য আসলে এই জ্ঞানগুলো আমাদের দেওয়া হচ্ছে। তো আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে এই পড়ার সার্থকতা হবে। তো দেখো আমরা আমাদের এই সিদ্ধান্ত গ্রহণে আমি যে বিষয়গুলো বিবেচনা করব সেই কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি একে একে, ঠিক আছে? তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব। এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো ৮০ পেজ থেকে সিদ্ধান্ত গ্রহণে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই সেগুলো এখানে করবো ক্লাসটি। তো তোমরা পর্যায়ক্রমে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো নিয়ে নিতে পারো, আর সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও দিয়ে দিলে, আপলোড দিয়ে দিলে তোমরা সাথে সাথে পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। আজ বিদায় নেওয়ার পালা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।